ঋতু বিশু বরুণকে বলে, সোনিয়ার জন্য কিয়ারার কোনো ক্ষতি করতে পারেনি। একথা শুনে পায়েল ভাবে, আমি যেটাই করতে যাচ্ছি সেটাতেই ব্যর্থ হচ্ছি কেন? তখন কিয়ারার দাদি বলে যে সোনিয়ার জন্য কিয়ারার কোনো ক্ষতি হয়নি। কিয়ারাকে যখন দুধটা খাওয়াতে যাওয়া হয় তখন সোনিয়া এসে দুধটা ফেলে দেয়, ফলে কিয়ারার কোনো ক্ষতি হয়নি। এ কথা শুনে পায়েল ভাবে যে আমি যেটাই করতে যাচ্ছি সেটাতেই তারা ধরে ফেলছে, আমি তাদের কিছুই করতে পারছি না। এবার আমি এমন একটা চমক দেখাবো যাতে তারা সবাই উপযুক্ত জবাব পেয়ে যায়। যে করেই হোক এই বাড়িটা আমি দখল করে নেব আর এই বাড়ি থেকে সবাইকে আমি বের করে দেব। অন্যদিকে শ্রদ্ধা ভাবে যে অভয় যদি পুলিশকে খবর দেয় তাহলে পায়েল হয়তো তার পেটে থাকা অভয়ের বাচ্চাটাকে নষ্ট করতে পারে। তাই পায়েলের ভয়ে শ্রদ্ধা অভয়কে পায়েলকে কিছুই বলতে দেয় না। অন্যদিকে পায়েল শ্রদ্ধাকে শিক্ষা দেওয়ার জন্য একের পর এক বুদ্ধি কষেই চলেছে। পায়েল যখন শ্রদ্ধাকে নিয়ে ব্যস্ত থাকে তখনই অভয় আর শ্রদ্ধা কথা বলবে, কিন্তু সেখানে ডিস্টার্ব করে পায়েল। পায়েল ভাবে আমি তোমাদেরকে আলাদা করেই ছাড়বো আর অভয়কে আমি আমার নিজের করে নেব, এই বাড়ি থেকে শ্রদ্ধাকে বের করে দেব, শ্রদ্ধাকে ও শ্রদ্ধার বাচ্চাকে আমি শেষ করে দেব। নানানভাবে হুমকি ধুমকি দিয়ে শ্রদ্ধাকে ভয়ভীতি দেখাতে থাকে পায়েল। আর শ্রদ্ধাও পায়েলের ভয়ে পায়েলকে কিছুই বলতে পারে না। শ্রদ্ধা দেখবে যে শ্রদ্ধার হারিয়ে যাওয়া গহনাগুলো পায়েলের রুমে সে পেয়ে গেছে। তখন সে বুঝবে যে আমার এই গহনাগুলো পায়েলের রুমে আসলো কিভাবে, এটা পায়েলই চুরি করেছে। কিন্তু পায়েলের পেটে অভয়ের বাচ্চা থাকায় পায়েলকে শ্রদ্ধা কিছুই বলতে পারে না, বরঞ্চ পায়েল অভয়ের বাচ্চার ক্ষতি করবে বলে শ্রদ্ধা নিজের যত্ন না করে পায়েলের যত্ন নিতে থাকে। অন্যদিকে পায়েল শ্রদ্ধার ক্ষতি করার জন্য বুদ্ধি কষে যে অভয় আর শ্রদ্ধার ভালোবাসা দূর করে সেই জায়গা সে দখলে নেবে। তাই শ্রদ্ধাকে শিক্ষা দেওয়ার জন্য পায়েল একটা হাতে প্লাস নিয়ে কারেন্টের মিটারের কাছ থেকে একটা তার কেটে দেয়, যাতে শ্রদ্ধা শর্ট খেয়ে উপযুক্ত জবাব পেয়ে যায় এবং সে তার চক্রান্ত মোতাবেক সব কিছু হাতে নিতে পারে। ঠিক তখনই কীর্তি শ্রদ্ধাকে কল দিয়ে বলে, কিয়ারা তোর জন্য কান্নাকাটি করছে, তুই কি একটা অভ্যাস করেছিস যে কিয়ারা তোকে ছাড়া থামছে না।
তখন শ্রদ্ধা কিয়ারার কাছে যেতে চাইলে অভয় শ্রদ্ধাকে যেতে দেয় না। তখন শ্রদ্ধা বলে যে কিয়ারাকে লাল খেলনাটা দিয়ে দে, তাহলেই সে চুপ করে যাবে। তারপরে কীর্তি কিয়ারাকে লাল খেলনা দেখালে কিয়ারার কান্না বন্ধ হয়ে যায়। এ দেখে ঋতু পিসি বলে, তুমি মা হয়ে বোঝো না সে কিভাবে কান্না বন্ধ করবে। অন্যদিকে শ্রদ্ধা আর পায়েল তাদের বাচ্চার জন্য আশীর্বাদ করতে থাকে। আর এই সুযোগেই শ্রদ্ধাকে শেষ করার জন্য পায়েল চক্রান্ত কষে হাতে একটা প্লাস নিয়ে কারেন্টের মিটারের কাছে গিয়ে একটা তার কেটে দেয়। সেভাবে কারেন্টের শর্ট খেয়ে যাতে শ্রদ্ধা ও তার বাচ্চা শেষ হয়ে যায় এবং এই বাড়িটা পায়েল দখল করে নিয়ে রাজত্ব করতে পারে। তাই সে বুদ্ধি করে এসেছে যে এবার সে শ্রদ্ধাকে উপযুক্ত শিক্ষা দিবে। তাই কারেন্টের তারের লাইনটা প্লাস দিয়ে কেটে রাখে পায়েল আর আনন্দ উল্লাস করতে থাকে পায়েল যে এবার সে চমক দেখাবে শ্রদ্ধাকে। অন্যদিকে শ্রদ্ধা পায়েলের রুম থেকে তার হারিয়ে যাওয়া গহনাগুলো পেয়ে যাবে। গহনা দেখে শ্রদ্ধা বুঝবে গহনাগুলো পায়েলই চুরি করেছিল।